আর একটি নতুন ভিডিও নিয়ে চললাম। তো বন্ধুরা আজকে আমি যাচ্ছি মদনমোহনপুর। তো ওখানে মেলা আছে আর মকর সংক্রান্তি উপলক্ষে ওখানে আছে সুরঝঙ্কার সাউন্ড আর হাজরা সাউন্ড, মারাত্মক লেভেলে একটা কম্পিটিশন হচ্ছে। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি ওখানে যে, তো পুরো ভিডিওটি দেখো, কে কেমন বেঁচে কমেন্ট করে অবশ্যই জানাবে। সুরঝঙ্কার আর হাজরা সাউন্ডের মারাত্মক একটা কম্পিটিশন হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তো চলো দেখাচ্ছি কী কী সেট আপ এসছে আর কেমন কম্পিটিশন হচ্ছে, সব কিছু দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যে দেখো।
মাইক পছন্দ লাগে আর কি ভালো আছে কোনো বললে চলে না, ইউটিউবেতে খবর দিবে, কিন্তু আমার না ভালো লাগে মাইক তোলার থেকে চুপচাপ কেটে পড়ুন ঘরকে। এইখানে ঝামেলা করতে হলে বিয়ার গোল খাবে, একদম গোল খাবেন, নিজের মা বাবা পর্যন্ত চিনতে পারবেন, হাসপাতাল পর্যন্ত নেবেন। এখানে বিয়াটি গোল খাবে, যে খাবে সে মনে রাখবে, এখান থেকে তারাই যাও।
এইটা মারা।